ভাবছেন শিক্ষার্থী হিসাবে? আর এক সপ্তাহ রয়েছে।
আহ, ভোট নিয়ে তেমন কিছু ভাবার নাই আসলে, এই তো আমেজ দেখতে পাচ্ছেন, এভাবেই চলবে আর কি যতদিন চলে। আহ, আশা করছি যে ডাকসু আহামরি কিছু পরিবর্তন করতে পারবে না, কারণ এর আগে ডাকসুর ইতিহাসও খুব একটা সুখকর না। উনিশ বলেন কিংবা এর আগে নব্বইয়ের যেই, যেমন ছাত্রদল যেটি বলছে যে নব্বইয়ের একটা পুনরাবৃত্তি তারা ঘটাবে, আর নব্বই আসলে পুনরাবৃত্তি তেমন কিছু না, আমাদের মানে খারাপ স্মৃতি আছে। যদি আমরা ইতিহাস দেখি ডাকসুর আহামরি ভালো স্মৃতি নাই। ডাকসু কেন্দ্রিক আমরা চাবো যে যেহেতু ছাত্র সংসদ নির্বাচন, যেভাবে যে এই বিল এভাবে ছাপানো হচ্ছে, আপনি দেখবেন যে মানে প্রতিটা রাস্তায় মানে ক্লাসরুমে বলেন হলে বলেন, মানে প্যামফ্লেটের অভাব, মানে প্যামফ্লেটের অভাব নেই এমন একটা অবস্থা। এটা পরিবেশের ক্ষতি, এই যে আমাদের দেশের ক্ষতি। আমি মনে করি যে ছাত্র নির্বাচন একটা নির্দিষ্ট নির্দিষ্ট একটা নিয়ম নিতে হওয়া দরকার। যেমন আমাদের সবার ইনস্টিটিউশন মেইল আছে, সেখানে আমরা চাইলেই ভোট দিতে পারতাম। তো এত আয়োজন করা কিছু নাই। আর দ্বিতীয় কথা, যেভাবে টাকা পয়সা খরচ করতেছে প্রার্থীরা, মানে এটা মনে হচ্ছে না ছাত্র সংসদ নির্বাচন। আমি খুব বেশি একটা আশা রাখতে পারতেছি না। তারপরে আমি একটাই প্রত্যাশা রাখবো, নয় তারিখ পর্যন্ত মানে বা এর আগে পরে ডাকসু নির্বাচন নিয়ে অন্তত সহিংসতা ঘটনা না ঘটুক, তাহলেই খুশি ভাই।
কোনো প্যানেলের প্রতি কোনো মানে কোনো প্যানেলের ভালো লাগা খারাপ লাগা আছে কিনা এর মধ্যে যে প্যানেলগুলো হয়েছে?
প্যানেলে বলতে তো আপনার হচ্ছে আহ, দেখতেছি আপনার হচ্ছে ছাত্রদল মোটা দাগে যেই কটা প্যানেল, ছাত্রদল, ছাত্র শিবির, আহ, ঐক্য মানে বামদের একটা প্রতিরোধ পরিষদ আছে, আর কয়েকটা আছে দেখলাম, আহ, বাগছাসদের একটা আছে। তো কোনো প্যানেলে আমার যথেষ্ট ভালো মনে হচ্ছে না। আহ, সেই প্যানেল থেকে মানে একবারে যে টপ টু বাটন চুজ করবো এরকম কোনো অপশন নেই। দেখা গেল যে প্যানেল থেকে যদি ভিপি নির্বাচন করতেছি, তো আরেক প্যানেল থেকে জিএস বা এজিএস কে সিলেক্ট করতে হচ্ছে। তো মানে খুব একটা আশা নেই কোনো প্যানেলেই, আমি মানে চুজ করতে পারতেছি না যে এই প্যানেলকে আমি নির্বাচিত করব বা ভোট দিব। Thank you.
ধন্যবাদ।